হযরত নূহ আলাইহিস সালামের জামানায় মহাপ্লাবনে প্লাবিত হয়ে বাইতুল্লাহ শরীফ ধ্বংস হয়ে গিয়েছিল, যার মূল নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাইতুল্লাহ শরীফের মূল ভিত্তির যে স্থানটি সেটি দেখিয়ে দেওয়া হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ শরীফকে আবার পুনর্নির্মাণ করলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করলেন, ও পয়গাম্বর, এখন আপনি আমার বাইতুল্লাহ ঘর, বাইতুল্লাহ শরীফকে তওয়াফ করার, প্রদক্ষিণ করার, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করার আপনি মানুষের নিকটে জানিয়ে দেন, সংবাদ দেন, আহ্বান করেন, যাতে করে মানুষরা কি করে আমার ঘরকে তওয়াফ করার জন্য আসে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বললেন, আয় আল্লাহ, আমি যে মানুষদেরকে ডাকবো, আহ্বান করব, আমার এই আহ্বান, আমার এই মুখের আওয়াজ কদ্দূর পর্যন্ত যাবে? সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। নবী আলাইহিস সালামকে বলেন, নবী আলাইহিস সালাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে যাবেন, তখন আল্লাহ তাআলা পয়গম্বরকে আদেশ করলেন, হে পয়গম্বর, আপনার হাতে এক মুষ্টি মাটি নিয়ে ওই বালু দিয়ে, ওই বালুটা আপনি কাফেরদের সামনের দিকে কি করেন, নিক্ষেপ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিক্ষেপ করলেন আর প্রত্যেকটা কাফেরের চোখ পর্যন্ত আল্লাহ তাআলা পৌঁছাই দিলেন। তো ঠিক তদরূপভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করলেন আহ্বান করার। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের সেই আহ্বানের ধ্বনিকে সারা বিশ্বে আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছিলেন। শুধুমাত্র তদানীন্তনকালে যারা জীবিত ছিল তাদের কর্ণকুহরে যে আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছেন এমনটি নয়, যেই সকল মানুষেরা মায়ের পেটে ছিল, মায়ের গর্ভে ছিল, তাদের পর্যন্ত আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছেন। যারা জীবিত ছিল তাদের পর্যন্ত আল্লাহ তাআলা শুধুমাত্র পৌঁছে দিয়েছেন, বিষয়টি এমন নয়, বরং কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করবে সমস্ত মানুষের কর্ণকুহরে আল্লাহ তাআলা আলমে আরওয়ার পর্যন্ত পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজের ধ্বনিকে আল্লাহ তাআলা পৌঁছাইয়া দিয়েছিলেন। সেই মুহূর্তে যে সকল মানুষেরা লাব্বাইক বলে, লাব্বাইক বলে সেই আওয়াজ, সেই আহ্বানের সাড়া দিয়েছিল, কেতাবের ভিতরে আসছে ওই সকল মানুষরা কিয়ামতের আগ মুহূর্তে দুনিয়াতে আসলেও তারা কি করবে? আল্লাহ তাআলার ঘর তওয়াফ করতে যাবেন। অর্থাৎ আরাফার ময়দানে গিয়ে তারা একত্রিত হয়ে Labaik Allahumma Labbaik, Labaik লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক, এইভাবে তারা কি করবে? স্লোগান দিতেই থাকবে। আরাফার ময়দানে তারা সমবেত হবে। কেতাবের ভিতরে আসছে, কোনো মানুষ যদি ওই মুহূর্তে 10 বারও এইভাবে সাড়া দিয়ে লব্বাইক বলে সাড়া দিয়েছিল, ওই মানুষটা দুনিয়াতে আসার পরে 10 বার সে কি করবে? হজ আদায় করবে। সম্মানিত সুধী, অতএব যারা হজ করতে যাবেন, হজ করতে যাচ্ছেন, আপনাদের জন্য খুশির বিষয়, আপনারা কনফার্ম হয়ে গেলেন ইব্রাহিম আলাইহিস সালামের ডাকে আপনারা কি করছিলেন? সাড়া দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন, আমরা তো জানি না আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা ওই সময় ডাকে সাড়া দিই, হয়তো আমরা জানি কিন্তু হয়তো আমাদের খেয়াল নেই, আমাদের খেয়াল না থাকাটাই স্বাভাবিক। তো সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আল্লাহ তাআলার ঘর তওয়াফ করার তৌফিক দান করেন, বাইতুল্লাহ শরীফ আল্লাহ তাআলার বাইতুল্লাহ শরীফে তওয়াফ করার তৌফিক দান করেন। সেই সাথে এই মুহূর্তে বর্তমান সময়ে যাদের উপরে হজ ফরজ হয়েছে, যারা হজ যাবেন, আমরা সকলেই তাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সুস্থতার সাথে তাদেরকে হজ আদায় করে তাদের গন্তব্যস্থলে আসার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন তার ঘরে পৌঁছার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সম্মানিত সুধী, এই কথা বলে আমি আমার আজকের সংক্ষিপ্ত বয়ান শেষ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমলে বাস্তবায়িত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।